আবার মাঠে নামছেন দেশের বিতর্কিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। এবার তার খায়েশ হয়েছে উপদেষ্টা হওয়ার। হিরো আলমের ধারণা, নতুন উপদেষ্টা চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকীর তুলনায় মানুষ তাকেই বেশি যোগ্য মনে করেন, কারণ তিনি ছাত্র জনতার আন্দোলনের সময় সরাসরি মাঠে উপস্থিত ছিলেন। গত কয়েক বছর ধরেই আলোচনায় রয়েছেন আশরাফুল আলম ওরফে হিরো আলম। কখনো বেসুরা গান গেয়ে, আবার কখনো হাস্যকর ভঙ্গিতে অভিনয় করে। তবে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে ভোটের মাঠে। হিরো আলম নির্বাচন করেছে বহুবার। সংসদীয় আসনে তিনটি উপনির্বাচনের প্রার্থী হয়েছিলেন। দুই হাজার আঠারো সালে হন একাদশ সংসদের নির্বাচনের প্রার্থী, কিন্তু কপাল খারাপ হিরো আলমের, একবারও জিততে পারেননি তিনি। সর্বশেষ গত জানুয়ারির দ্বাদশ সংসদ নির্বাচনেও ভোটে দাঁড়ান তিনি, কিন্তু প্রার্থিতা বাতিল হয়ে যায়। পরে অবশ্য আপিল করে ফেরত পান, কিন্তু শেষমেশ আর ভোট করেননি হিরো আলম। রাজনৈতিক অঙ্গনে হিরো আলম ব্যাপকভাবে আলোচনায়। ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে গত আওয়ামী লীগ সরকারের সময় প্রভাবশালী ব্যক্তি মোহাম্মদ আলী আরাফাতের কাছে হেরে যান তিনি। সেই ভোটের দিন মারও খান হিরো আলম। তারপর হামলার নিন্দা জানিয়ে যৌথ বিবৃতি দেয় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, ফ্রান্স, জার্মানি সহ বিভিন্ন দেশ। এমনকি বাংলাদেশে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইসও নিন্দা জানিয়ে টুইট করেছিলেন। ক্ষমতার মসনদের শরিক হওয়ার জন্য প্রাণান্তকর চেষ্টা করেছিলেন হিরো আলম। শুধু একবার ভোট জেতার জন্য বহু রাজনৈতিক দলের কাছে ধর্ণা দিয়েছেন এই কন্টেন্ট ক্রিয়েটর। দলও পাল্টেছেন কয়েকবার, একবার এই দলে তো আরেকবার আরেক দলে। হিরো আলমের দল বদলের মধ্যেই দেশের ছাত্র জনতার আন্দোলনে পতন ঘটে শেখ হাসিনা সরকারের, গঠিত হয় নতুন অন্তর্বর্তীকালীন সরকার। এরপর ফের নতুনভাবে নড়ে চড়ে বসেছে হিরো আলম, কিন্তু বিধি বাম। গত আট সেপ্টেম্বর বগুড়ার আদালত চত্বরে হামলার শিকার হন তিনি। সেখানে বেদম প্রহার করা হয় হিরো আলমকে। তার বিরুদ্ধে অভিযোগ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে নিয়ে কটূক্তি করা। অবশ্য এর আগে দুই হাজার আঠারো সালে বগুড়াতে ভোট প্রচারণার সময় মারধরের শিকার হন হিরো আলম। যাই হোক, গত আট সেপ্টেম্বর মার খাওয়ার পর বেশ কিছুদিন হিরো আলমকে আর চিত্রপটে দেখা যায়নি, আলোচনাতেও ছিলেন না তেমন একটা। গত শনিবার শপথ নেন অন্তর্বর্তীকালীন সরকারের নতুন তিন উপদেষ্টা। এদের মধ্যে চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী পেয়েছেন সাংস্কৃতিক মন্ত্রণালয়ের দায়িত্ব। অবশ্য শপথের পর থেকেই ফারুকীকে নিয়ে চলছে সমালোচনা, আর সেই সুযোগই লুফে নিয়েছে হিরো আলম। মঙ্গলবার রাজধানীর রামপুরায় নিজ অফিসে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, ছাত্র আন্দোলনে ফারুকী ভাইয়ের কোনো ভূমিকাই আমি দেখিনি, তাকে মাঠেও দেখিনি কখনো, মাত্র দু একটি স্ট্যাটাস দিতেই দেখেছি। হিরো আলম বলেন, এখন জনগণ মনে করে ফারুকী ভাইয়ের চেয়ে আমি অনেক বেশি যোগ্য, কারণ আন্দোলনের সময় মাঠে ছিলাম, জনগণ ফারুকী ভাইকে মেনে নেয়নি।